হ্যালো, আসসালামু আলাইকুম। Boutiques House থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সকলে ভালো আছেন। এই একটা বিন হামিদের একটা ড্রেস নিয়ে আসলাম। পুরাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের, যেটা হচ্ছে সুইচ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক কমফোর্টেবল কটনটা, দেখেন এটা কি সুন্দর। সামনে বসন্ত আসতেছে, আপনারা চাইলে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেখেন ড্রেসটা কি সুন্দর প্যাটার্নের একটা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু একদম নতুন একটা ড্রেস, আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটারও কিন্তু ছবি আমাদের পেজে আপলোড করা আছে। এটার চাহিদা মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে প্যান্টটা এই প্রিন্টের পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি সবগুলো। জামাটা আগে দেখাই, জামাটা খুলুক, আমি দেখাচ্ছি। জামাটা যে এত সুন্দর একটা প্যাটার্ন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার প্যাটার্নটা, দেখেন কি সুন্দর একটা প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা এত সুন্দর, আপনারা যখন সামনে থেকে দেখবেন অবশ্যই আপনাদের পছন্দ হবে। হ্যাঁ, এই হচ্ছে গলার ডিজাইনটা, দেখেন গলার ডিজাইনটা কি সুন্দর প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজিটাল প্রিন্টগুলো দেখেন কি সুন্দর। আর এটা কিন্তু জামার সাইডে কিন্তু এরকম ছোট ছোট ফুল আকারে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে পুরো বডিতেই করা আছে। আরেকটা হচ্ছে আপনারা সাইডে কিন্তু এরকম একটা পার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই পারটা কিন্তু আপনারা জামার হাতে দিতে পারেন, জামার নিচে দিতে পারেন। জামার নিচে অবশ্য আছে, তারপর আপনারা জামার নিচে এটা ডবল করে দিতে পারেন, প্যান্টের নিচের লেয়ারে দিতে পারেন। মানে এটা দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন। হ্যাঁ, দেখেন এই পার্টটা দেখেন কি সুন্দর। আসেন আমি ফুল জামাটা একটু দেখাই। এ হচ্ছে গলার ডিজাইনটা, এ হচ্ছে গলার ডিজাইনটা। আর সাইডে হচ্ছে এরকম প্যাটার্নে ফুল ডিজাইনটা পাচ্ছেন। আর এটার হলুদ কালারটা এত সুন্দর মাশাআল্লাহ, এটা হলুদ কালারটা একটু অন্যরকম সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছে দেখেন জামার, এই হচ্ছে জামার প্যাটার্ন এখানে আসতেছে। এই হচ্ছে জামার দামানের পোর্শনটা দেখেন, এই হচ্ছে জামার দামানের পোর্শনটা দেখেন কি সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা দেখেন। এই হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডে যেরকম ফুলগুলো ছিল সেম প্যাটার্নই হচ্ছে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর জামার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে হাতাটা, যেমন আপনারা জামার ভিতরে বড় ফুলটা পাচ্ছিলেন, এটার বড় ফুল, এটা হচ্ছে জামার হাতার মধ্যে এটা ছোট হয়ে আসছে, হ্যাঁ মানে ছোট আকারে আছে। এই হচ্ছে জামার হাতার নিচের দিকে এই প্যাটার্নটা বসবে। আপনারা চাইলে ওই যে জামার পাটটা এখানে বসাতে পারেন। হ্যাঁ, সোজা করে রাখেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা কি সুন্দর। হ্যাঁ, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি এখনই। এই হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর, এই সাইড দেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন, যেটা হচ্ছে 2.5 গজ 5 হাতের বড় একটা নামাজি ওড়না। হ্যাঁ, ওড়নার ভিতরে কয়েকটা কালার থাকবে। এটা হচ্ছে গোলাপি কালার, এখানে হচ্ছে আপনার গ্রিন কালার, হলুদ কালার, গোলাপি কালার, কয়েকটা কম্বিনেশনে করা। দেখেন কি সুন্দর সেট করা। আর ওড়নার মাঝখানে যে হলুদটা, এইখানে কিন্তু আপনার জামারতে যে স্টাইলের ফুলটা আছে সেই স্টাইলের ফুলটা পাচ্ছেন। হ্যাঁ, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, ওড়নাটা এখানে রাখি। আর এটা প্যান্ট পিসটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 2.5 গজ প্যান্টের কাপড় পাচ্ছেন। দেখেন এটাও একটা মানে প্যান্টের কাপড় যে এত সুন্দর কি বলবো, যখনই যাবে আপনারা এগুলো চেক করে নেবেন যে কীরকম আমাদের ড্রেসগুলোর কোয়ালিটি কীরকম, আপনারা চেক করে নিতে পারেন। এই হচ্ছে ড্রেসটা, এটা একটু বেশি নিচে চলে গেছে, একটু এদিকে আনেন।
হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে ড্রেসটা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এটা কত? আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে 1350 টাকা, যাদের লাগবে অবশ্যই নিয়ে নিতে পারেন। আর এটার হচ্ছে স্টিচটা হচ্ছে আপনার 1750 টাকা, যাদের লাগবে অবশ্যই নিয়ে নিতে পারেন। মানে আমাদের কাছে স্টিচ এবং আনস্টিচ দুইটাই পাবেন, হ্যাঁ, যাদের যেটা লাগবে অবশ্যই নিয়ে নিতে পারেন। হ্যাঁ, অবশ্যই অর্ডার করার জন্য বুটিক্স হাউসে নক করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আসসালামু আলাইকুম।